আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জানাজার নামাজের দোয়া কিংবা জানাজার নামাজের সঠিক নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আমাদের মধ্যে এমনও অনেক লোক আছে যারা কিনা এখনো জানাজার নামাজের দোয়াটি পারি না কিংবা জানাজার নামাজের সঠিক নিয়মটি আমরা জানি না। আজকের এই পুরো ভিডিওটি দেখলে আপনারা জানাজার নামাজের সঠিক নিয়ম এবং জানাজার নামাজ আদায় করতে যে যে দোয়া পড়া লাগে সেগুলা সবই শিখতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। জানাজার নামাজ মূলত চার তাকবীরের সহিত আদায় করতে হয়। জানাজার নামাজ শুরু করার আগে জানাজার নামাজের নিয়ত কিভাবে করতে হয় চলুন আগে সেটি শিখে নিই। জানাজার নামাজের নিয়ত: আমি চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে দাঁড়িয়ে মরহুমের দোয়ার উদ্দেশ্যে আদায় করতেছি। তারপর আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধতে হবে। প্রথম তাকবীরের পরে আপনাদেরকে সানা পড়তে হবে। চলুন জানাজার নামাজের সময় কিভাবে সানা পড়তে হয় সেটি এখন শিখে নেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় তাকবীর আদায় করতে হবে। দ্বিতীয় তাকবীরের পরে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহু আকবার বলে তৃতীয় তাকবীর আদায় করতে হবে। আর তৃতীয় তাকবীর আদায় শেষে আপনাকে দোয়া পড়তে হবে। চলুন দোয়াটি কি এখন সেটি শিখা যাক। জানাজার নামাজের দোয়া। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাআইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তারপর বন্ধুরা আপনাকে শেষ তাকবীর আদায় করতে হবে। শেষ তাকবীর আদায় করার শেষে আপনাকে সালাম ফিরাতে হবে। আর সালাম ফেরানোর পরেই আমাদের জানাজার নামাজ শেষ হয়ে যাবে। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি খুব সহজে আপনাদেরকে জানাজার নামাজ পড়ার সঠিক নিয়ম এবং সঠিক দোয়া শেখানোর। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা আপনারা চাইলে ভিডিওটিকে ডাউনলোড করে রাখতে পারেন, একবারে শিখতে না পারলেও পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা শিখতে পারবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।